সালাম আলাইকুম মুদির, كيف حالك؟
عليكم السلام ورحمة الله. تصوير لازم خمسمية ريال.
خمسمية এক ইউমিনি।
ايه. بعدين انا اجي مشهور، بعدين انا اعطيه خمسمية ريال.
طيب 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 একজন বলতেছে যে ভিডিও করলে পাঁচশো টাকা লাগবে, আমি বলছি সমস্যা নাই। তো এখানে আসলে সৌদি আরবের স্টোরগুলোতে আসলে কি কি পাওয়া যায়, অনেক কিছু পাওয়া যায়। আপনারা অনেকে বাঙালি ভাবেন যে অনেক কিছু পাওয়া যায় না, আসলে ভুল কথা, অনেক কিছু পাওয়া যায়। যেমন এটা হচ্ছে আপনার আমরা যে বুট খাই, হুম, চনা বুট, কিশমিশ, এটা হচ্ছে আপনার কুমড়ো বিচি, কিশমিশ, কত ধরনের কিশমিশ। তারপরে এগুলো আরেকটা খাবার, এগুলা কিশমিশ কয় ধরনের, আল্লাহ একবার, তিন প্রকার কিশমিশ। এগুলো হচ্ছে পাম্পকিন সিড, কুমড়োর বিচি, কাঠবাদাম, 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 কি নাই, পেস্তা, এটা হচ্ছে মিক্স আখরোট। এই যে আমাদের জনপ্রিয় চানাচুর,
هلا.
তো চানাচুর। তবে এগুলার প্রসেস খুবই ভালো, হেলদি, এত ক্ষতি নাই। এগুলো খাবার অনেকে এগুলা নিয়ে রাখে, দেখা যায় যে হালকা খিদে টিদে লাগছে পরে খাইতে পারে আর কি। অনেক কিছু আছে, অনেক কিছু। আর এইগুলাতে এগুলোর মধ্যে পুরাটাই মনে করেন সবজি, যে মশলা আছে, গরুর মাংস মশলা সব পাওয়া যায়। একটা দোকানের ভিতরে সব কিছু পাবেন।